এগিয়ে বাংলা, সরকারি চাকরি টার্গেট নয়, স্বাবলম্বী হতে চাইছে বাংলার মেয়েরা। আর সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের বাধা বিপত্তি তো আসেই, এবং শুরুটা তারা করতে চাইলেও চড়াই উতরাই বিভিন্ন সময়ে আসে। এবং সেরকমই আমরা আজ শিলিগুড়ির আরও এক মেয়ের গল্প শুনব, কিভাবে এই স্বাবলম্বী হওয়ার গল্পে তিনি এগিয়ে চলেছেন এবং লড়াইটা কি খুব সহজ ছিল তার মুখ থেকে শুনবো। আমরা চলে এসেছি সুস্মিতা দলুইয়ের বাড়িতে। শিলিগুড়ি শহরেই বাড়ি তার। স্বামী সংসার নিয়ে তিনি আরামে সংসার চালাচ্ছেন, পাশাপাশি নিজের ব্যবসাও দাঁড় করিয়েছেন। কিভাবে এই ব্যবসার শুরুটা হলো, পাশাপাশি কিভাবে এই লড়াইটা চলছে এবং নাকি আগামীতে যখন শুরুটা হয়েছিল তখন থেকেই লড়াইটা চলছে, সবটাই শুনবো তার মুখ থেকে। সবার প্রথমেই আমার বাংলায় স্বাগত।
নমস্কার, আমার নাম সুস্মিতা দলুই আর আমার ব্র্যান্ড নেম সেরেনিটি ডেকর্স। মূলত আমি হ্যান্ডমেড প্রোডাক্ট বানাই। আমার ক্যান্ডেলগুলো সবটাই হ্যান্ডমেড, প্যারাফিনের কোনো ওয়ার্ক করি না, আমি সমস্তটাই সোয়া ওয়ার্কস দিয়ে করি। এছাড়া আমি কাস্টমাইজ করি, যে যেমন ডিজাইন বলবেন সেরকম, আর নিজের কিছু আইডিয়া লাগিয়েও ডিজাইন আমি তৈরি করি। আমার কাছে সব রকমের ক্যান্ডেল থাকে।
তো এক্ষেত্রে দেখা যায় আমাদের মেয়ে হওয়ার লড়াইটা কিন্তু সব থেকে আগে, আমাদের বিভিন্ন সময় বিভিন্ন রকমের লড়াইয়ে নামতে হয় ময়দানে। এবং সেক্ষেত্রে এই যে নিজের ব্যবসাটা, তার আগে আমরা ছোটোবেলা থেকে একটা ইচ্ছা রাখি মনের মধ্যে, কেউ হয়তো পাইলট হবে, কেউ আরও বিভিন্ন রকমের কাজের সাথে নিযুক্ত হবে, এবং বিশেষ করে যেটা আমাদের সমাজে দেখা যায় যে সরকারি চাকরি একটা টার্গেট থাকে, সেই টার্গেটটা কি ছিল?
আমার ছিল, কারণ আমার ফ্যামিলিতে কেউ বিজনেস করেনি, সবাই চাকরিজীবী। তো সেই হিসেবে পড়াশুনো করা এবং এগিয়ে যাওয়া। আর আমি যেহেতু আর্টসের স্টুডেন্ট ছিলাম, তো আমার ইচ্ছে ছিল যে পড়াশোনা কমপ্লিট করে আমি টিচারে যাব, টিচার হওয়ার জন্য এক্সাম দেব। কিন্তু এমন একটা সময় আমার বিয়ে হয় এবং সেই বছরই আমি লাস্ট আমার বিএড কমপ্লিট হয়, যার ফলে সে বছর আমি এসএসসি প্রিপারেশন নিতে পারিনি। কিন্তু পরের বছরই যখন দেবো এসএসসি এরকম ভাবছি, সেই সময় থেকে এসএসসিটা বন্ধ হয়ে যায়। এবং এটা অনেক বড় একটা মানসিক ধাক্কা আসে যে এতটা প্রিপেয়ার হওয়া, এতটা স্বপ্ন দেখা, এতদূর পড়াশোনা করা এবং তারপরে হঠাৎ করে যে এই জায়গাগুলো বন্ধ হয়ে যাওয়া, সেটা মানসিকভাবে খুব আঘাত আসে। ততদিনে সংসার জীবন শুরু করে ফেলেছি এবং আমি কলকাতাতে থাকি, আমার কলকাতায় বাড়ি, কিন্তু আমার স্বামীর কর্মসূত্রে আমি শিলিগুড়িতে শিফট হই। এবং তখন থেকে সংসার করছি ঠিকই, কিন্তু মনের ভেতরে কোথাও একটা থাকতো যে একটা তো কিছু করতে চেয়েছিলাম, সরকারিতে হলো না, কিন্তু বেসরকারিতে তাহলে কিভাবে করতে পারি। সেখানেও বিভিন্ন স্কুলে তখন আমি সিভি দিচ্ছি, ইন্টারভিউ হচ্ছে, কোথাও চান্স পাচ্ছি, কোথাও বাড়ি থেকে অনেক দূরে, কিন্তু তখনও ভেবে চলেছি ভেবে চলেছি। এখন আমার ছেলের বয়স দশ বছর। এই দশ বছর পরে হঠাৎ করে আমার হাজব্যান্ড একদিন বলছে, তুমি বিজনেসের কথা কেন ভাবছো না? চাকরি করলেও তো সেটা একটা এন্ড আছে, কিন্তু বিজনেস করলে তুমি ঘরের মধ্যে বসে নিজের মতো করে নিজের শখ যা আছে, আমি ভীষণভাবে হাতের কাজ করতে ভালোবাসতাম এবং ওয়ার্ক এডুকেশনে আমি অনেক নাম্বার পেতাম। তো সেই কাজটা যে আমার এভাবে কাজে লাগবে আমি সেটা ভাবতে পারিনি। পড়াশোনার বাইরেও যে আমার শখ, আমি পেন্টিংও করি, তো এই কাজগুলো যে কখনো এইভাবে সেটাকে মানে কাজের মধ্যে আনতে পারবো এটা ভাবতে পারিনি। তো আমার এই কমপ্লিট যে সাপোর্ট আমার হাজব্যান্ড, এবং আমার থেকেও বেশি আমার হাজব্যান্ড আমাকে প্রচুর পুশ করেছে এই জিনিসটাতে। আমি ভাবতেই পারিনি একটা বিজনেসে কীভাবে নেমে যাব, কিন্তু ওই আমাকে বললো ধীরে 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 কীভাবে নামতে হবে। এবং আমি অন্য কোথাও থেকে বলবো আমি সেভাবে সাপোর্ট পাইনি, শুধুমাত্র হাজব্যান্ডই আমাকে সাপোর্ট করে গেছেন। তো তারপরে আমি বিভিন্ন রকম কোর্স করতে শুরু করি। কোর্স করার করতে করতে তখন দেখলাম এই জিনিসটা আমার ভীষণভাবে ভালো লাগলো এবং আমি ঘরে বসে আমি সংসার সামলেও এই জিনিসটাকে আমি করতে পারবো। বিভিন্ন রকম এখন এক্সিবিশন অ্যাটেন্ড করি আর মনের মতো করে প্রোডাক্ট বানাই এবং কাস্টমার কী ধরনের জিনিস চাইছে সেটা সবসময় বোঝার চেষ্টা করি। তো সেই জন্য আমার সবসময় ফিডব্যাক ওপেন থাকে যে প্লিজ তোমরা ইউজ করে প্রোডাক্ট আমাকে জানাও যে তোমাদের কেমন লাগছে এবং আর কী কী করলে তোমাদের ভালো লাগবে। তোমাদের চেনা ফ্র্যাগ্রেন্স, এমন কিছু ফ্র্যাগ্রেন্স আছে যেগুলো আমাদের স্ট্রেসটাকে রিলিফ করে, আমাদের ভালো লাগে। তো বিভিন্ন রকম জিনিস নিয়ে আমি এক্সপেরিমেন্টও করি এবং আমি যে সমস্ত জায়গা থেকে ট্রেনিং নিয়েছি তাদেরকে আমার এক্সপেরিমেন্ট শো করাই যে দেখুন আমি এটা করেছি, এটা কেমন হয়েছে। তো ওখান থেকেও আমি সাজেশন নিই বিভিন্নভাবে। এবং এই পুরো জিনিসটাতে আমার হাজব্যান্ডের প্রচুর সাপোর্ট। আমার হাজব্যান্ড একজন ডক্টর, বাড়িতে থাকার সময়ই নেই তার, কিন্তু তারপরেও সে আমাকে যেভাবে সাপোর্ট করেছে, মানে আমি জানি না যে কটা মেয়ে এরকম সাপোর্টটা পায়। মূলত সবাই বাবা মার কাছ থেকে বা বাবাকে হিরো হিসেবেই দেখে, সেখান থেকেই সাপোর্ট পায়। কিন্তু আমি সত্যি বলতে কি, আমি শুধুমাত্র মেয়ে হওয়ার কারণেই আমি আমার পারিবারিক কোনো সাপোর্ট পাইনি, কখনোই না, কোনো ক্ষেত্রে। আমার শুরুর থেকে প্রথম মানে প্রথম থেকে খুব লড়াই আমার নিজেকে দাঁড় করানোর জায়গায়। তো সেই জায়গাটা যখন আমার হাজব্যান্ড নিজে থেকে আমাকে অ্যাপ্রোচ করেছে না, মানে আমি খুবই আপ্লুত। এবং আমি বলবো যে আমি পৃথিবীর সেই সেরা মহিলাদের এবং খুব খুব ভাগ্য আমার যে আমরা জিজ্ঞেস করি না প্রত্যেকটা পুরুষের পেছনে কোন মহিলার হাত আছে, নিশ্চয়ই কে মা, ওয়াইফ বা কেউ তো আছেন, কিন্তু কখনো আমরা মহিলাকে জিজ্ঞেস করে দেখেছি যে আপনার পেছনে কোন পুরুষের হাত আছে, কার জন্য আপনি এই জায়গাটাতে এসে পৌঁছেছেন। সত্যি মানে আজ আমি ভীষণ প্রাউড ফিল করবো এই কথাটা বলতে যে আমার হাজব্যান্ডের জন্য আজকে আমি এই জায়গাটাতে আসতে পেরেছি। এবং আমি সবার কাছে প্রার্থনা করবো, আমি সবাইকে বলবো যে প্লিজ আপনারা এগিয়ে আসুন। আপনাদের বাড়িতে যিনি ওয়াইফ আছেন তারও কিন্তু একটু খোলামেলা একটা ওপেন উইন্ডো দরকার হয় কাজের বাইরেও। সে সে সমস্ত আপনাদের রেসপন্সিবিলিটি যা আছে করছে, কিন্তু তারপরেও যে তারই একটা নিজস্ব জগৎ, এই জগৎটাকে আপনারা একটু সাপোর্ট করুন, হ্যাঁ, তাদেরকে একটু হলেও এগিয়ে যেতে হেল্প করুন। আমি ভীষণভাবে এটা বলবো, কারণ আমি এই জায়গাটায় আজকে আসতে পারবো আমি কোনো দিন সেটা ভাবিনি।
এক্ষেত্রে এখন যেটা সমাজে দেখা যায় সব থেকে বেশি নারী নির্যাতনের ঘটনা ঘটছে এবং সব সব বিশেষ ক্ষেত্রে যেটা দেখা যায় যে পরিবারের তরফে মেয়েদের যেই স্বাবলম্বী হতে যাওয়ার চেষ্টাটা, সেখান থেকেই বাধাটা সব থেকে বেশি আসে। তো সেদিক থেকে স্বামী কিংবা অন্য ফ্যামিলিতে একটা যাওয়ার পর এই সাপোর্টটা আরও সব থেকে বেশি কম দেখা যায়, পাওয়া যায় না সেরকমটা। তো সেদিক থেকে আপনি পাচ্ছেন, এক প্রকার লাকি বলা যেতে পারে।
হ্যাঁ, ভীষণভাবে লাকি। আমি এটা কল্পনাও করিনি কখনো, কিন্তু আমার মানে অনেকে করে কি যে ওয়াইফকে এগোতে দেয় না, বা ওয়াইফ তার থেকে বেশি কিছু করবে সেটাতেও সে তার একটা ইগো প্রবলেম থেকে যায়। কিন্তু আমি সত্যি বলতে কি আমার আমি আমার হাজব্যান্ডকে আগে থেকে চিনে চিনতাম না বা জানতাম না, আমার অ্যারেঞ্জ ম্যারেজ, কিন্তু তারপরেও তার যে সেই গুণ, তার যে একটা মানুষকে, এবং ইভেন আমি এটা আজকে শেয়ার করতে মানে আমি করতে চাই যে সে আমার টাইটেলটাও চেঞ্জ হতে দিতে চায় না। সে বলে না, তোমার বাবার বাড়ির টাইটেলটাই, এটাই তোমার আইডেন্টিটি, এটাই থাকবে, তুমি এটাতেই পরিচিত হবে। আমি তার নামে কিছু লিখতে গেলে আমার আমার নামের পেছনে তার টাইটেল অ্যাড করলে সে উল্টে রেগে যায় যে এটা কেন ইউজ করছো, তোমার যেটা আইডেন্টিটি তুমি ওই নামেই পরিচিত হবে। তো তার যে এই সাপোর্ট, মানে আমি যত বলি কম হবে। যখন আমার মাথার উপর একটা স্নেহের হাত দরকার না একজন বাবা হিসেবে, আমি সেই সেই জায়গাটাতেও না আমার হাজব্যান্ডের সেই স্নেহের হাতটা পেয়েছি, যেটা মানে একটা মানুষের মধ্যে না প্রতিটা সম্পর্ক ছায়া আমি পেয়েছি এবং আমি ভীষণভাবে আপ্লুত। আমি খুব লাকি একজন যে আমি আমার নিজের স্বপ্নটাকে এইভাবে সাজিয়ে গুছিয়ে আজকে এই জায়গা অবধি আনতে পেরেছি এবং আমি মেন্টালি ভীষণভাবে স্যাটিসফাইড শুধুমাত্র আমার হাজব্যান্ডের জন্য।
এই যে আজকে যে জায়গাটায় আছো, তো সেখান থেকে হাজবেন্ডের সাপোর্ট তো রয়েছে বললেই তুমি, পাশাপাশি পরিবারের তরফ থেকে সাপোর্ট কতটা পাচ্ছ?
পরিবার, কিছু কিছু পরিবার থাকে না যে বর মানে নিজেকে সেটেল করার থেকে অনেক বেশি ইম্পর্ট্যান্ট হয়ে যায় যে তুমি বিয়ে করে চলে যাও, ঠিক আছে, এবারে তোমার যা কিছু করণীয় তুমি সেখান থেকে করো, বাট আমি এর বেশি কিছু পারবো না। তো আমার ফ্যামিলি আজকে বলতে কোনো দ্বিধা নেই যে একটা মানে ছেলে মেয়ে এই তফাৎটা তাদের মধ্যে খুব বেশি। তাদের মধ্যে তাদের ছেলে সন্তানের প্রতি কেয়ারটা অনেক বেশি, ছেলে সে আর্ন করবে, মেয়ে বিয়ে হয়ে চলে যাবে। তো তারা একটা সময় অবধি পড়াশোনা হিসেবে সাপোর্ট করতো যে ঠিক আছে তুমি পড়াশোনা করছো, টিচার তুমি অ্যাপ্লাই করো বিভিন্ন জায়গাতে, চাকরি পেলে পেলে, না পেলে মানে সেটা নিয়ে কোনো আক্ষেপ নেই যে তোমার যদি মনের কোনো ইচ্ছা থাকে সেটা তুমি ওখানে গিয়ে পূরণ করবে। আমার এই অবধি আমার ডিউটি, ঠিক আছে, তোমাকে পেরিয়ে পার করে দেওয়াটা এটাই আমার ডিউটি। তো সেই হিসেবে আমি সেরকম কোনো সাপোর্ট এখনও অবধি মানে পাইনি। তো কিন্তু হ্যাঁ, আমাকে কেউ কিন্তু মানে কি বলবো মানে এনকারেজ যেমন করেনি, তেমন আমাকে যে না তুমি এটা করছো এটা করো না এ ধরনের কথাও কেউ আমাকে বলেনি। তারা মোটামুটি নীরব, কারণ তারা দেখছে ঠিক আছে ম্যারেজটাই আমার কাছে ইম্পর্ট্যান্ট, সেখানে যখন আছো সেখানে যখন হ্যাপি আছো, এরপরে তুমি যা খুশি করো সেটা তোমার প্রবলেম, সাকসেস হলেও তোমার, না হলেও এভরিথিং তোমার, সব কিছু।
একেবারে একেবারে। তো সেখান থেকে যেহেতু চাকরিটা একটা টার্গেট ছিল, বাড়ির সকলেই গভর্নমেন্ট জব করে, তো সেক্ষেত্রে একটা চাকরি টার্গেট ছিল, এই যে স্বাবলম্বী হওয়ার এই যে লড়াইটা, কিভাবে এই পথে আসাটা?
মনের ভেতর তো এই জিনিসটা সবসময় থাকতো যে ফ্যামিলিতে সবাই খুব ওয়েল এডুকেটেড, তারা সেটেল করে গেছে, কিন্তু আমি এখন অবধি ওই জায়গাটায় যেতে পারিনি। আর আমরা আমি এমন ফ্যামিলি থেকে বিলং করতাম যেখানে বিজনেস সংক্রান্ত ব্যাপারটা তো ভাবাই যায় না, ছোট হোক বা বড়, সেখানে মানে কোনো এমন কোনো পরিবারে বিয়েও দেয় না তারা যেখানে বিজনেসম্যান আছে, মানে তারা এতটাই এই জিনিসটার সাথে অপরিচিত। তো আমি বললাম যে আমার যেহেতু এরকম কোনো ফ্যামিলি কানেকশন নেই, আমি কি পারবো এই জিনিসটাকে কখনো করতে? তো তখন আমার হাজব্যান্ড বলছে নিশ্চয়ই পারবে, আমি আছি, আমি ফুল সাপোর্ট করবো তোমাকে, তোমার কোনো চিন্তা নেই, একটু একটু করে এগো। এবং আমি ওই একটু একটু করেই এগিয়েছি। মানে প্রথমটা না সমস্ত জিনিস আমার কাছে ভীষণভাবে অচেনা, সমস্ত রুট, সমস্ত কোথায় গেলে আমি কি পাবো, কোথায় কোন কানেকশন হবে, কোথান কোথা থেকে আমি র মেটেরিয়ালস পাবো, এই সমস্ত জিনিস আমি ভীষণভাবে পাজলড হয়ে যেতাম, আমি কোনো ওয়ে খুঁজে পেতাম না। মাঝে মাঝে এমনও হয়েছে যে এই সমস্ত কিছু আমাকে একটা ডিপ্রেশন, একটা কনফিউশন জায়গাতে ফেলে দিয়েছে, কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা কি করব, এবং এরকম জিনিস প্রচুর পরিমাণে ভেবেছি আমি, ভাবতাম খালি। তো হাজব্যান্ড বলতো তুমি এবার ভাবা বন্ধ করো, এবার জিনিসগুলোকে নিয়ে এগোতে থাকো। তো ওর এই অফুরন্ত সাপোর্টের জন্যই না আজকে আমি বিভিন্ন জায়গায় কন্ট্যাক্ট করি, এবং আমার কনফিডেন্স লেভেলটা না প্রথমে খুব লো ছিল যে আমি পারবো, আমি পারবো না, আমি কিছুতেই পারবো না। আমার সবসময় এটাই মনে হতো আমার পক্ষে সম্ভব নয়। তার কারণ এই যে সাপোর্ট, এই সাপোর্টটা আমি কোনোদিন পাইনি। আমাকে কেউ কখনো বলেনি তুমি করতে পারো, তুমি চেষ্টা করো, এইটুকু পর্যন্ত আমাকে কেউ কোনোদিন বলেনি। উপরন্তু সবাই বলেছে না এখানে এই প্রবলেম, প্রবলেম শো করিয়েছে সবাই যে তুমি গেলে এখানে প্রবলেম হতে পারে। কিন্তু আমি যে ছক ভাঙা একটা জায়গাতে যেতে পারি, আমিও যে কিছু করতে পারি, হ্যাঁ, আমার মূলত ফ্যামিলিতে এরকমই ব্যাপার যে তুমি যদি খুব ব্রিলিয়ান্ট হও, ডাক্তার ইঞ্জিনিয়ার হলে তোমার ফিউচার ব্রাইট হয়ে গেল, কিন্তু তুমি যদি একটা সাধারণ আর্টসের স্টুডেন্ট হও, আইদার তুমি টিচিং লাইনে যেতে পারো অথবা তুমি বাড়িতে টিউশনই করতে পারো, এর বাইরে কেউ কোনোদিনও কিছু ভাবতে পারেনি। আর আমিও সেভাবেই অভ্যস্ত ছিলাম, যার ফলে অনেকটা জড়তা ছিল, অনেকটা ভয় ছিল, কনফিডেন্স ছিল না। কিন্তু এই টোটাল জায়গায় শুধু একটা মানুষ আমাকে পুশ করে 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 আজকে এই জায়গাতে আমাকে এনেছে।
একেবারে ব্যবসা মানেই আমরা জানি মেনলি মহিলারা যখন একটা ব্যবসা শুরু করে সেক্ষেত্রে হয়তো শাড়ির কথা ভাবে, শাড়ির ব্যবসা করব কিংবা জুয়েলারির ব্যবসা করব, এরকম মেনলি যেটা মহিলাদের প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলো নিয়েই এই ব্যবসাটা শুরু করার কথা ভাবে। তো সেখান থেকে এই যে আলাদা রকমের একটা ব্যবসা শুরুটা কিভাবে ছিল এবং এই যে জিনিসপত্রগুলো দিয়ে তৈরি হয় মেনলি, এই জিনিসটা কি শিলিগুড়ি শহরে পাওয়া যায়?
না, এগুলো আমার সম্পূর্ণ আসে মুম্বাই থেকে অথবা সাউথ থেকে আসে, তামিলনাড়ু থেকে আসে। তো এখানে এখনও অবধি কোনো, এখানে কেন কলকাতাতেও পাওয়া যায় না জিনিসগুলো। এই সমস্ত মেটেরিয়ালস আমার বাইরে থেকেই আসে এবং আমি স্যাম্পল হিসেবে চেয়ে পাঠাই ওদের কাছ থেকে, আমার পছন্দ হলে তখনই আমি জিনিসগুলোকে আনাই।
ফ্র্যাগ্রেন্স ক্ষেত্রেও তাই, আমি ছোটো ছোটো স্যাম্পেল নিয়ে আসি, আমার যেগুলো ভালো লাগে বা যেগুলো কাস্টমার আমাকে বলে যে এটা আনুন, এটা ভালো, তো সেই জিনিসগুলো তখন আমি ওখান থেকে পারচেস করি হোলসেল।
তো এখন চাহিদা কতটা দেখা যাচ্ছে, মানে এই ব্যবসাটা শুরু করার পর সাড়া কতটা মিলেছে?
সবাই না ভীষণ অবাক হয়ে গেছে। সবথেকে বড় কথা এই জিনিসটা আমি নিজেও তো সেভাবে দেখিনি কখনো। তো মুম্বাই দিল্লি আমাদের থেকে না একটু এগিয়ে রয়েছে, যার ফলে সেখানে এই বিজনেসের পসারটা অনেক ভালো। কিন্তু আমাদের যে কনসেপ্ট, আমরা মোমবাতি বলতে আমরা কি বুঝি, এই ঠাকুরের কাছে একটু জ্বাললাম বা দিওয়ালির সময় একটু পিলের ক্যান্ডেল যেগুলো ওগুলো আমরা জানলাম, এটুকুই। কিন্তু এই যে প্রিমিয়াম ফ্র্যাগ্রেন্স দেওয়া, যেমন এটা আমি বানিয়েছি, এর মধ্যে ছোটো ছোটো টপিংস রয়েছে, এগুলোর মধ্যে ফ্র্যাগ্রেন্স রয়েছে, এগুলো আমরা ঠাকুরের ক্ষেত্রে ঠাকুর ঘরেও জ্বালাতে পারি অথবা কাউকে গিফট করতে পারি। এখন যেমন ফেব্রুয়ারি মাস চলছে, এটা ভালোবাসার মাস, ভ্যালেন্টাইন্স ডে। তো ভ্যালেন্টাইন্স ডের পারপাসের জন্য আমি এই জিনিসটা বানিয়েছি। এতে রোজ ফ্র্যাগ্রেন্স আছে, কিছুটা স্যান্ডেলউড আছে, দিয়ে মিক্স করে কিছুটা গ্লিটার দিয়েছি। দিয়ে এই জিনিসটা যখন জ্বলবে না, তখন স্মেলটা যখন বেরোবে, একটা পজিটিভ ভাইবস আনে আমাদের মধ্যে। আর ক্যান্ডেল কেন আমি ভেবেছি ক্যান্ডেল, তার কারণটা হচ্ছে আমি প্রত্যেকটা আমাদের মনের ভেতরে না অনেক অন্ধকার থাকে। আমার মনে হয়েছে মেয়ে কেন ছেলে কেন, অন্ধকারগুলো দূর করা দরকার। তো আমি এমন একটা কিছু মানুষের ঘরে ঘরে পৌঁছে দেব যে জিনিসটা তাদেরকে একটু স্মাইল দেবে, একটু রিল্যাক্স ফিল করাবে এবং সেখানে একটা আলো জ্বালবে, একটা পজিটিভ ভাইবস আসবে। তো সেজন্য আমার মনে হয়েছে যে এর থেকে ভালো অপশান আর কিছু হতে পারে না, যে এই ক্যান্ডেলগুলো আমি সবাইকে দিই। এবং আমি এটাও ভাবি যে মানে মনে করি, উইশ করি যে তোমার ঘরের অন্ধকারের দূরের সাথে সাথে যেন তোমার মনের অন্ধকারগুলোও চলে যায়, তুমি যেন পজিটিভ হতে পারো। হ্যাঁ, এখানে রয়েছে কিছু বুকে ক্যান্ডেলস, এগুলো গিফট দেওয়ার জন্য ভীষণ ভালো আইটেম। হ্যাঁ, এগুলোকে এরকমভাবেই গিফট হয় এবং যখন এটা জ্বালানো হয়, এটাকে খুলে কোনো একটা পাত্রের মধ্যে রেখে তখন এটাকে জ্বালানো হয়। এই যে, তো এগুলো বিভিন্ন রকমের ফ্লাওয়ার আছে। এছাড়া আমি রিসেন্টলি লঞ্চ করছি আমাদের কংক্রিট প্রোডাক্ট, এর মধ্যেও কিন্তু আমরা ক্যান্ডেল রাখতে পারি, ক্যান্ডেল রাখতে পারি বা ঘরের মধ্যে কোনো হয়তো ড্রেসিং টেবিলের পাশে একটু ছোট্ট করে জুয়েলারি একটু রাখলাম অল্প, তো এইভাবেও এটাকে রাখতে পারি। আর
আর এই যে ক্যান্ডেলগুলো, এগুলো এগুলো কি পারপাসে রয়েছে?
এগুলো, এটা হচ্ছে টি লাইট ক্যান্ডেল, যেটা আমরা জ্বালাই, হ্যাঁ, ঘরের মধ্যে পুজো পারপাসেও জ্বালাই বা যে কোনো অনুষ্ঠান, যে কোনো অকেশনেও আমরা এটা জ্বালাই। এইটা না আমার বেস্ট সেলিং প্রোডাক্ট, কারণ সবাই আমার কাছে ঘুরে ঘুরে আমার টি লাইটগুলোই নিতে আসে। আর আমি এগুলো একটু অনবদ্য উপায় বানানোর চেষ্টা করি, বিভিন্ন রকমের ফ্র্যাগ্রেন্স দিই, বিভিন্ন রকম শেপের টি লাইটে, আর তার উপরে বিভিন্ন রকমের টপিংস দিই আমি দিয়ে, এবং সেই টপিংসেও আমার ফ্র্যাগ্রেন্স থাকে। তো এই এর সাড়াটা অনেক বেশি পাই আমি।
আর একটা শঙ্খের আকারে কিছু একটা তৈরি করেছে দেখতে পাচ্ছি,
শঙ্খের আকারে করেছি, এটা জাস্ট আর কি রেডি হয়েছে, কিন্তু এটা এখনও আমি ক্যান্ডেল করে উঠতে পারিনি। এর মধ্যেই আমি ক্যান্ডেলটা বানাবো। সেখানে একটা বিভিন্ন রকম থিম থাকে, যেমন আমি দেখাচ্ছি এখানে একটা থিম আছে যে ফিশ পন্ড। হ্যাঁ, এখানে একটা জেল ক্যান্ডেল দিয়ে আমি করেছি, একটা ফিশ করেছি, সেখানে একটু পদ্ম রয়েছে, পদ্ম পাতা রয়েছে এবং কিছু ফিশ রয়েছে। তো এটা একটা থিম। তো এরকম থিমে আমি শঙ্খ এবং এটা স্টারফিশ, এর মধ্যে আমি সমুদ্রের থিমটা আনতে চাই। এর মধ্যে মূলত আমি সমুদ্রের থিমটাই বানাই আর কি। তো বিভিন্ন রকম থিমের ক্যান্ডেলও আমি বানাই।
একটা ইউনিক ক্যান্ডেল দেখতে পাচ্ছি আমরা। তো এটাও কি যেহেতু ভ্যালেন্টাইন সপ্তাহ আসছে সে কারণেই তৈরি করা এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সে কারণেই তৈরি করা। অনেকে অনেক রকম ডিজাইন চায়, তো অনেকে টেডি বিয়ার সংক্রান্ত কিছু চায় রেড কালারের ওপর, তো তাদের জন্য আমার স্পেশালি এই প্রোডাক্টটা বানানো।
তো এক্ষেত্রে শিলিগুড়ি শহরে আপাতত এর চাহিদা কতটা রয়েছে, নাকি শিলিগুড়ি শহরের বাইরেই এর চাহিদাটা সব থেকে বেশি দেখছি?
আমি তো মূলত দেখেছি বাইরেই বেশি, ওয়েস্ট বেঙ্গলের বাইরে চাহিদা অনেক বেশি, আর ইন্টারন্যাশনাল মার্কেটে তো প্রচুর। ওরা তো মূলত ক্যান্ডেলের মানে বিভিন্ন রকম ক্যান্ডেল নিয়ে এক্সপেরিমেন্ট করে, আর ওদের কাছে ক্যান্ডেল জিনিসটা অন্যরকম। কিন্তু আমাদের এখানেও ধীরে ধীরে মানুষ ইন্টারেস্টেড হচ্ছে, তারা বোঝার চেষ্টা করছে। আমার যখন এক্সিবিশন হয়, স্টলে এসে সবাই দেখে, জানতে চায় যে যেটা যে জিনিসটা কী। তো ওরা, আমার যেটা মনে হয়, ধীরে ধীরে দেখতে দেখতে ওরাও পরিচিত হবে যে ক্যান্ডেলের ওপরেও এরকম একটা কনসেপ্ট হতে পারে। তবে রেসপন্স আসছে, টি লাইটে বেশি হচ্ছে, যেটা মানুষ সাধারণভাবে অভ্যস্ত, টি লাইট, পিলার ক্যান্ডেল, এইগুলোর চাহিদাটাই একটু বেশি। তো ডিজাইনার ক্যান্ডেলটা অতটা এখনও আসেনি, কিন্তু ধীরে ধীরে তাদের ইন্টারেস্ট তারা দেখাচ্ছে যে আমার অকেশন আসুক, আমি এটা নেব, এই অকেশনে এইভাবে কাস্টমাইজ করে আমাকে এটা দাও। তো আমি সেভাবেই করার চেষ্টা করছি।
তো এক্ষেত্রে এই যে ক্যান্ডেলগুলো তৈরি করা হচ্ছে, এটা কতটা সময় লাগছে এটা একটা তৈরি করতে?
এটা একটু সময় লাগে, তার কারণ হচ্ছে আধা হয়তো আধ ঘন্টার মধ্যে আমি পুরো জিনিসটা তৈরি করলাম, কিন্তু একটা কিওরিং টাইম দিতে হয় ওকে, যেটা হচ্ছে সাত দিন বা আট দিন। এই সাত আট দিন আমি কোনো টাচ করতে পারবো না, ওদেরকে একটা এয়ারটাইট জায়গাতে আমি রেখে দিই। সাত দিন ওদের কিওর করতে টাইম লাগে, কারণ আমি যদি সাথে সাথে বানিয়ে সাথে সাথে করি না, জিনিসটা আসবে না, হবে না, অনেক সময় ফ্র্যাগ্রেন্স আসবে না, ভালো জ্বলবে না, বা খুব তাড়াতাড়ি জ্বলে যাবে, বিভিন্ন রকমের প্রবলেম আসে। তো আমি যখন এক সপ্তাহ পরে জিনিসটাকে ওপেন করব, তখন ওটা রেডি মার্কেটে বা কোথাও জ্বালানোর জন্য বা সেলের জন্য ওটা রেডি হয়।
তো এই যে ক্যান্ডেলগুলো রয়েছে শিলিগুড়ি শহরের তুলনায় বাইরে বেশি চাহিদা, তো ডেলিভারি কিভাবে হচ্ছে এই এই জিনিসগুলো?
এই জিনিসগুলো আমি বিভিন্ন রকম, যেমন অ্যামাজন আছে, অ্যামাজনের সাথে টাই আপ, এছাড়া ডিটিডিসি আছে, আমি তো একটা মিনিমাম প্যাকিং করে দিই, এছাড়াও প্যাকিং ডিপার্টমেন্ট আছে, তো ওরা ওই জিনিসটাকে আরও ভালো করে সুন্দর করে প্যাকিং করে দেয়। তো এদের মারফত আপাতত চালু হয়েছে, সবে শুরু করেছি আমি ডিসপ্যাচ করা।
তো সেক্ষেত্রে এই ডেলিভারির ক্ষেত্রে সব রকম বিষয়টা আপনি দেখছেন, এবং এই যে ডেলিভারি হচ্ছে এটা কি অনলাইনের মাধ্যমে, মানে অনলাইনে অর্ডার করলেই মানুষ পেয়ে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইনে আমার ফোন নাম্বার আছে, সেখানে অর্ডার প্লেস হচ্ছে, তারপরে সেটা কনফার্ম হচ্ছে, তারপরে জিনিসটাকে আমি রেডি করে তাদের অ্যাড্রেসে করছি। এবং এখন আমি শিপিং চার্জটা নিচ্ছি এবং ক্যাশ অন ডেলিভারিটাও আমি এখনও চালু করিনি, তবে আগামী দিনে আমার ইচ্ছে আছে এগুলো চালু।
এই যে ক্যান্ডেলগুলো শুরু হচ্ছে, ছোট বড় বিভিন্ন রকমের তো রয়েছে, এবং মানুষেরা যেরকম চাইছেন চাহিদা মতো সেটাও তৈরি করে দিচ্ছ, তো সেক্ষেত্রে এগুলোর দাম কি রকম রয়েছে আর কি?
আমার সবথেকে কম দাম হচ্ছে এইটটি নাইন, যেটা এই জিনিসটা এই জিনিসটা হচ্ছে এইটটি নাইন দিয়ে স্টার্টিং, এটা স্টার্টিং প্রাইস এটা।
মানে অনলাইনেও এটা এইটি নাইন,
হ্যাঁ হ্যাঁ, এইটটি নাইন থাকছে। এবারে এরকম অনেক কিছু রয়েছে, ছোটো ছোটো সাকুলেন্ট মোল্ড আছে, তো এরকম এইটটি নাইন টু হান্ড্রেড এরকম ছোটো ছোটো অনেক কিছু পাওয়া যাবে। এবং তারপর থেকে ধীরে ধীরে যেমন আমার টি লাইটসগুলো আটটা করে আছে সেটে, ওটা হচ্ছে টু ফিফটি। এবার এবার পরপর বিভিন্ন রকম রেঞ্জ রয়েছে। এটা যেমন আছে ধরো টু নাইনটি নাইন আছে, হ্যাঁ। এছাড়া যেগুলো আমার থিমের ক্যান্ডেল, এটা আছে ফোর হান্ড্রেড। তো বিভিন্ন রকম রেঞ্জের, কারণ মূলত আমার দামটা যেখানে বেশি হয় সবাই বুঝতে পারে না যে ক্যান্ডেলের কেন এত দাম হতে পারে। এই যে ক্যান্ডেলে আমি ফ্র্যাগ্রেন্সটা ইউজ করি না, এই ফ্র্যাগ্রেন্সগুলো অনেক সময় খুব কস্টলি হয়, যেগুলো ধরো এক লিটার এক লিটারেরই দাম ছ হাজার সাত হাজার টাকা করে পড়ছে। তো শুধুমাত্র কাস্টমারের যাতে ফিল গুড ব্যাপারটা আসে তার জন্য আমি বাছাই করে করে এই ফ্র্যাগ্রেন্সগুলো নিয়ে আসি এবং এই ফ্র্যাগ্রেন্সগুলো ইউজের কারণেই কিন্তু দামটা বেড়ে যায়। তাছাড়া এই কন্টেনার সবসময় আমাকে যাতে ও হিট রেজিস্ট্যান্ট কন্টেনারগুলো আমাকে আনতে হয়, বিভিন্ন জায়গা থেকে এগুলো পারচেস করি আমি, তো সেটারও একটা কস্টিং থাকে। তার জন্য আমি যেমন কম দামেরও বানাই, আমার কাছে প্রিমিয়াম লেভেলেরও আছে, অনেক দামিও দামি প্রোডাক্টও আছে। তো চাহিদা মতো আমি যেমন টেরাকোটার মধ্যেও বানাই, এটা একটা টেরাকোটার মধ্যে প্রোডাক্ট রয়েছে, মাটির ভাঁড়ের মধ্যে আছে, কুল্লার চা যেটা আমরা খাই সেরকমের জিনিসের মধ্যেও আমাদের আছে।
মানে ক্রেতাদের চাহিদা মতো
বিশেষ করে যখন ওই দেওয়ালের সময়টা আসে তখন বিভিন্ন রকম মাটির জিনিসের মধ্যেই আমরা করি। আমরা এটা এটাও একটা করেছি, এটাও একটা টেরাকোটা, হুম টেরাকোটা, যেমন টেরাকোটার মধ্যে এগুলো রয়েছে, তেমন কাঁচের এরকম সেটের মধ্যেও আছে।
মাটির মাটির এসে
আমার কাছে বিভিন্ন রকমের আছে, আর যেমন খুশি কালার ফ্র্যাগ্রেন্স দিয়ে কাস্টমাইজ করা সম্ভব।
আমরা শুনলাম তোমার লড়াইয়ের গল্পটা। অনেক ক্ষেত্রে এমন হয় যে তুমি যেমন হাজব্যান্ডের সাপোর্টটা পাচ্ছ অনেকভাবে, কিন্তু অনেক মহিলা হয় এই সাপোর্টটাই পায় না, পরিবারের তরফ থেকেও পায় না, এবং হাজব্যান্ডের তরফ থেকে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেই সাপোর্টটাও পায় না। স্বাবলম্বী হওয়ার একটা ইচ্ছে রয়েছে কিন্তু পারছে না এগোতে, তো তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে তোমরা কখনো মনোবলটা হারিও না।
একটু একটু করে চেষ্টা করতে হবে এগোনোর, নিজেকে গ্রো করানোর। আজকে হঠাৎ করে হবে না, কিন্তু একটু একটু করে হাজব্যান্ডকে বোঝাতে হবে যে আমি কেন চাইছি জিনিসটা, সেই জিনিসটাকে কিভাবে আমি এগিয়ে নিয়ে যেতে পারবো, এবং তাদেরকে যে রাজি করানো বা তাদেরকে যে বোঝানো যে আমি তো কোনো খারাপ কিছু করছি না, আমি যেটা করছি আমি নিজে দাঁড়ানোর চেষ্টা করছি, তোমাদের উচিত আমাকে একটু সাপোর্ট করা। তো এই জিনিসটা তাদেরকে বোঝাতে হবে এবং তার মধ্যে সেই পজিটিভ মাইন্ডটা আনতে হবে যে আমি কখনো নিরাশ হব না, আমি কখনো হতাশ হব না, আমি জানি আমাকে পুশ করতে হবে ওদেরকে, আমার একটু টাইম লাগবে দাঁড়াতে, কিন্তু মনের মধ্যে সেই ইচ্ছেগুলোকে রেখে একটু একটু করে এগোতে হবে। কখনো হয়তো আপনার পছন্দের কোনো জিনিস একটু বানিয়ে ফেললেন, বা যারা বুটিক করছেন একটা ভালো শাড়ি, জুয়েলারি নিজেই কাস্টমাইজ করলেন, করে তাদেরকে দেখান যে দেখো জিনিসটা কত সুন্দর, এই জিনিসটা যদি আমি সেল করি আমার এই জিনিসটা পরে একজনকে কত সুন্দর লাগতে পারে। তো এই যে সমস্ত পজিটিভ কথা তাদের কানের সামনে সবসময় বলা, সুন্দর জিনিসকে যে সুন্দর আরও কীভাবে করা যায়, এই জিনিসগুলো তাকে কাউন্সেলিং করতে হবে, তার ফ্যামিলির মেম্বারকে, হাজব্যান্ডকে বোঝাতে হবে জিনিসগুলো। এবং পারলে আমি একটা কথা বলবো, তাদেরকে ইনক্লুড করার চেষ্টা করুন। নিজের বিজনেস হোক বা যে জিনিস নিয়ে আপনি দাঁড়াতে চাইছেন, তাদেরকে একটু ডাকুন, তাদেরকে হেল্প করতে বলুন। আপনার পাশে যখন তারা থাকবে, থেকে আপনার কাজের সাথে যখন তারা একটু একটু করে যুক্ত হবে, তারাও কিন্তু ইন্টারেস্ট পাবে। অনেক সময় হয় কি, বাড়িতে শাশুড়ি থাকে, তিনিও হয়তো হয় রিটায়ার্ড অথবা তিনি কোনো জব করেন না, নিজের কাজে তাকে ইনভলভ করে নিন, কিছুটা দুজনে মিলে করুন, দেখবেন তিনি যখন সেই একটু ওই উইন্ডোটা পাবেন, ওপেন উইন্ডো, তখন তিনিও কিন্তু ওকেও, বৌমাকেও সাপোর্ট করবে এবং বলবে চলো আমরা দুজনে মিলে এটা করি। আমি এক্সিবিশন করতে গিয়ে এরকমও দেখেছি, কোচবিহার থেকে একজন এসেছেন, সাথে তার শাশুড়িও এসেছেন, বলছে আমি আমার বৌমাকে সাপোর্ট করার জন্য আমি এই এখানে এসেছি এতদূর। এরকমও শাশুড়িও আছে আমাদের। আমাদেরকে শুধু ভাবতে হবে যে আমরা পজিটিভলি কতটা মানুষের সাথে কানেক্ট করতে পারবো। নেগেটিভ আমরা অনেক পাবো, অনেক পাবো, কিন্তু আমার মধ্যে সেই পজিটিভ ভাইবসটা আনতে হবে যে নেগেটিভ জায়গাটাকে আমি এক জায়গাতে থামিয়ে আমার পজিটিভিটিটাকে আমি কতটা পুশ করে করে সবার মধ্যে আনতে পারবো।
একেবারে অসংখ্য ধন্যবাদ সুস্মিতা দি আমাদের এতটা সময় দেওয়ার জন্য। স্বনির্ভর হওয়ার গল্প শোনালাম আজ, সুস্মিতা দির লড়াইটা কীরকম ছিল সবটাই শোনালাম আপনাদের। এরকমভাবে অনেকেই হয়তো সরকারি চাকরি টার্গেট করে রেখেছে, কিন্তু পরবর্তীতে দেখা গিয়েছে সেই জায়গাটাতে আর পৌঁছতে পারেননি শেষ পর্যন্ত। তারপর স্বাবলম্বী হওয়ার লড়াইয়ে নেমেছেন এবং সেখান থেকে হয়তো মাঝপথে কাউকে ফিরে আসতে হয়েছে, আবার কেউ হয়তো শেষ পর্যন্ত পৌঁছে গিয়েছেন। এরকমভাবেই চড়াই উতরাই সবেতেই থাকবে, তিল তিল করেই তাল হয়। সেরকম গল্প যেমন সুস্মিতাদির রয়েছে, আরও অনেকের রয়েছে। এরকম আরও বিভিন্ন আপডেট আপনাদের সামনে অবশ্যই তুলে ধরার চেষ্টা করব, কিভাবে শিলিগুড়ির মহিলারা, মেয়েরা স্বনির্ভর হতে চাইছে। আজ সুস্মিতাদির গল্প শুনলাম এবং শোনালাম আপনাদেরকে।
পাশাপাশি এরকম আরও অনেক মহিলা রয়েছে, তাদের গল্প শোনাবো, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এভাবে আপনারা নিজেদের লড়াই নিজেরা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করুন এবং লড়াইটা খুব সহজ হবে না ঠিকই, তবে চেষ্টা অবশ্যই করতে হবে। আর ভিডিওটি অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার অবশ্যই করবেন, পাশাপাশি লাইক কমেন্ট করতে কিন্তু একেবারেই ভুলবেন না। আর যদি সুস্মিতাদির এই প্রোডাক্ট আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারবেন, অনলাইনেই রয়েছে, আপনারা বাড়িতে বসেই কিন্তু সবটা পেয়ে যাবেন। ক্যামেরায় প্রিয়াংশু চক্রবর্তীর সাথে পায়েল ঘোষের রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.